জি।
আসসালামু আলাইকুম। আমি ইতালির বোলোনিয়া থেকে এই সুদূর লন্ডন, এখানে বার্মিংহামে আসা হচ্ছে। আমি যখন শুনলাম আমাদের নেত্রী লন্ডনে এসেছেন, সত্যি কথা কি, হৃদয়ের যে একটা স্পন্দন, এটা আমাকে থামিয়ে রাখতে পারেনি। আমি কখন আসবো, কখন আমাদের নেত্রীকে এক নজর দেখব, মানে আমার ভিতরে যে একটা অনুভূতি ছিল, আমি এসে আমার এই অনুভূতিটা হালকা, সামান্য হলেও হালকা লাগছে আপনাদেরকে দেখে। আপনাদের মাধ্যমে আমি যদি ওখান পর্যন্ত যেতে পারি, তো আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে আমাদের অশেষ দোয়া থাকলো নেত্রীকে যেন আমরা সুস্থ করে বাংলাদেশে ফেরত নিতে পারি।
আচ্ছা, আপনি নেত্রীর জন্য এত কষ্ট করে ইটালি থেকে আসছেন, আপনি কি আপনার ছাত্র জীবন থেকে কি আপনার এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সংগঠিত?
হ্যাঁ, আমি ছাত্রজীবন থেকেই রাজনীতি করি এবং আমি এই জাতীয়তাবাদী দলের একজন কর্মী। ইভেন আমার বাবা, উনি গত বছর ইন্তেকাল করেছেন হার্ট অ্যাটাক করে। আমার বাবাও ছিলেন একজন কর্মী। তো আমাদের বংশ, আমাদের সবাই, পরিবারের সবাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থক এবং কর্মী। তো আমার বাবার, মানে মনে আমার অনেক কষ্ট যে বাবা দেখে যেতে পারলেন না যে নেত্রী সুস্থতার জন্য উনি ইংল্যান্ডে আসছেন, আমি আসছি এখানে। এই খবরটা শুনলে অনেক খুশি হতাম। তো আমি আসলাম, আপনাদের কাছে হেল্প চাচ্ছি যে আপনারা কষ্ট করে আমার এই অনুগ্রহ করে আমার এই মনের বাসনা পূরণ করার জন্য অন্তত কিছু করেন, আমি খুশি হব। আমি যদি নেত্রীকে দূর থেকে একবার না দেখলেও হসপিটালের সামনে গিয়েও অন্তত যদি ওনার জন্য আমরা একটু দোয়া করতে পারি, আপনাদের কাছে আমার এই বিশেষ অনুরোধটা রইল।
তা আপনি অনেক কষ্ট করে ইটালিতে আসছেন, আপনি কি ইটালিতে আপনি কোনো সংগঠনে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো দলে অথবা অঙ্গ সংগঠনে জড়িত আছেন?
হ্যাঁ, আমি আমি বোলোনিয়াতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহিলা সম্পাদিকা। আর হচ্ছে আমি ওখানে ইতালিতে আমার ওমেন্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ কমিউনিটির প্রতিষ্ঠাতা এবং সভাপতি আমি। তো আমি আসলে মনে প্রাণে দেশকে ভালোবাসি এবং দেশের জন্য যা যা করা দরকার, আমার যতটুকু আমার সামর্থ্য কিংবা আমার তৌফিকে আল্লাহ পাক আমাকে সহায় থাকেন, আমি দলের সমর্থনে সব কিছু মিলিয়ে আমি দেশের জন্য আজীবন করে যাব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি সবার কাছে দোয়া প্রার্থী।
বর্তমানে অনেক বিপ্লবের মাধ্যমে, 2000 শহীদানের মাধ্যমে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছেন, এই ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া একটু বলেন সংক্ষেপে।
মহান আল্লাহর কাছে আমরা আসলেই এই এত সুন্দর একটা বিজয়, প্রত্যেকটা কাজের যে একটা ফলাফল থাকে, যে ভালো কাজ করবে সে ভালো ফল পাবে, যে খারাপ কাজ করবে সে খারাপ ফলাফলই পাবে। তো নিয়তি মানুষকে কখনো ফেরত পাঠায় না। প্রত্যেকটা মানুষ যদি ভালো কাজ করে তিনি ভালো ফলাফল পাবে। আমাদের নেত্রী উনি সারা জীবন সংগ্রাম করে গেছেন ন্যায়ের জন্য, ন্যায় আপোষহীন নেত্রী উনি। ওনার সংগ্রাম দেখেন আজকে আল্লাহ পাক ওনাকে সম্মানের সহিত এই ইংল্যান্ডে নিয়ে আসছেন চিকিৎসার জন্য। আর যারা দেশকে অত্যাচারিত করছে, দেশে অত্যাচার, মানুষকে যেভাবে অত্যাচার করছে, ওরা দেশ থেকে পালিয়েই গেছে, বুঝছেন? ওরা পালিয়ে গেছে। তো কাজে আমাদের নেত্রী পালায়নি, উনি সম্মানের সহিত, সম্মানে গণতন্ত্রের নেত্রী, গণতন্ত্রের মা। দেখেন সারা বাংলাদেশ তার জন্য কাঁদছে। আমরা খুশিতে, আমি ইতালি থেকে ছুটে আসলাম। বুঝেন কীভাবে মনের কি অবস্থা, একমাত্র নেত্রীকে একবার যদি দেখি জীবনটা ধন্য হয়ে যাবে।
Thank you আপনাকে।